আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমি এই ব্যাপারটা এই dhaka শহরে এসে traffic jam এও যেটা দেখি, আমাদের মানসিকতার মধ্যে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে গ্লাসের অর্ধেক ফাঁকা অর্ধেক ভরা।
ভরা।
তা আমরা সবসময় এই ফাঁকা দিকটা দেখি, একটা নেগেটিভ মাইন্ডসেট আছে আমাদের মধ্যে। আমি দেখছি যে প্রত্যেকটা মোড়ে মোড়ে traffic jam টা লাগে এই জন্যে যে মানসিকতাটা হচ্ছে আমাকে আগে না যেতে দিলে আমি কাউকে যেতে দেব না। আর বিদেশে মোড়ে মোড়ে নিয়মটা হচ্ছে আপনি আগে যান, কারণ আপনি গেলে আমি যেতে পারবো। আমরা যদি সবাই আগে যেতে চাই কেউ যেতে পারবো না। এই যে নেগেটিভ মাইন্ডসেট আর পজিটিভ মাইন্ডসেট, এটা হচ্ছে একদম ফান্ডামেন্টাল ব্যাপার। আপনি যেই মুহূর্তে অন্যকে উন্নতি করতে দেবেন আপনি নিজে উন্নতি করতে পারবেন। আপনি যেই মুহূর্তে অন্যকে উন্নতি করতে দেবেন না আপনি নিজে উন্নতি করতে পারবেন না। আমাদের স্ট্র্যাটেজিটা হচ্ছে আমাকে না যেতে দিলে আমি কাউকে যেতে দেব না।
সেই বিখ্যাত প্রবাদ, নিজের নাক কেটে পড়ে যাত্রাভঙ্গ, অনেকটা সেরকম।
হ্যাঁ।